রাস্তার শিলান্যাস নিয়ে কংগ্রেস তৃণমূল তরজা। অধীর চৌধুরী উন্নয়ন তহবিলে রাস্তা নির্মাণের জন্য বেলডাঙ্গা 2 নম্বর ব্লকে রাস্তার টেন্ডার হয়। সেই রাস্তার আজ শিলান্যাসের জন্য অধীর চৌধুরী পৌঁছায় বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের দাদপুর গ্রাম পঞ্চায়েতের মরাদিঘি এলাকায়। কিন্তু তার আগে এই রাস্তার উদ্বোধন করেন রেজিনগরের তৃণমূল বিধায়ক রবিউল আলম চৌধুরী। বিধায়কের দাবি, পথশ্রী প্রকল্পে হবে এই রাস্তা। রবিউল আলম তবে কোন রকম সরকারি তথ্য সামনে নিয়ে আসতে পারেনি। এর ঘটনায় সাংসদ তহবিলের টাকা খরচ না হওয়ার সম্ভাবনা। সাংসদ তহবিলের টাকা তাহলে ফেরত যাবে। সংসদ তহবিলের টাকা ফেরত যাবে না কাজ হবে সেটা জেলা প্রশাসন দেখবে, এই নিয়ে আমার কিছু বলার নেই বলে মন্তব্য অধীর চৌধুরী।
মরাদিঘি এবং অমরপুরের লোকের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তাটা যদি তৈরি করে দেওয়া হয় তাহলে মরাদিঘি থেকে অমরপুরের যোগাযোগ ব্যবস্থা করা যাবে। আমরা সেই মোতাবেক পথশ্রী প্রকল্পের মাধ্যমে এই রাস্তাটা স্যাংশন করাই, টেন্ডারও হয়ে যায় এবং 2-3 দিনের মধ্যেই কাজ আমরা শুরু করতে চলেছি। এখানকার মাননীয় সংসদ অধীর রঞ্জন চৌধুরী তার তহবিল থেকে 8 লক্ষ টাকা দিয়েছেন। আমরা যেখানে 24 লক্ষ, সেখানে 8 লক্ষ টাকা দিয়ে এই রাস্তাটা শুধু ঝাঁ ব্যাস করার চিন্তাভাবনা নিয়েছেন। আমরা কালকে কথা বলেছি ডিএম সাহেবের সঙ্গে যে যদি পথশ্রীর আপনারা এই রাস্তা যদি না করেন আমি কিন্তু টাকাটা তুলে অন্য জায়গায় বা এখানে ওটা বন্ধ হয়ে যাবে। আমরা সেই মোতাবেক ডিএম সাহেবের সঙ্গে কথা বলে ডিএম সাহেব আমাদেরকে বলেছেন যে এমপি সাহেবের যে 8 লক্ষ টাকা আছে তেনার সঙ্গে আমি কথা বলে অন্য জায়গায় তার টাকাটা দেওয়ার জন্য আমরা বলবো। এবং আমি এই মরাদি গ্রামের জনসাধারণের উদ্দেশ্যে মাননীয় সংসদকে বলতে চাই যে আপনি যে 8 লক্ষ টাকা দিয়েছেন এই গ্রামের অন্য কোনো রাস্তায় আপনি সেইটা দিয়ে দুটো কাজই যাতে উন্নয়ন হয় এই গ্রামের, তার জন্য আপনিও চেষ্টা করবেন।
এমএলএর সঙ্গে তো আমি যুদ্ধে যেতে পারি না, সেখানকার এমএলএ সে যদি মনে করে কিছু করবে তো তার একটা রিপ্রেজেন্টেটিভ পাঠাক, আমাদের একটা রিপ্রেজেন্টেটিভ পাঠাক, দুজনে মিলে বসে করবো। আমরা যেটা করছি করছি, তারপরটা করবে, অসুবিধা কী আছে? সেই ওই রবিউলকে আমরা এখানটা একদিন দাঁড় করেছিলাম, কি আমার সঙ্গে টক্কর লড়ে আর কী করবে? আইন আমিও বুঝি, রবিউলও বোঝে। এখানে কৃতিত্বের লড়াই করে কোনো লাভ নাই, কৃতিত্বের লড়াই করে কোনো লাভ।